জাতীয় নির্বাচন নিয়ে যে সংকট দেখা দিয়েছে তার কি সমাধান হলো? ছাই চাপা আগুন যে কোনো সময় আবারও জ্বলে উঠবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সমাধানের সুযোগ ছিল, কিন্তু সেই সমাধান জিইয়ে রাখল সরকার। কার লাভে, কি স্বার্থে? শুভেচ্ছা সবাইকে, আমাদের ব্যক্তিগত টেলিভিশনের আজকের আয়োজনের সাথে আছি মাইদুর রহমান রুবেল। আলোচনা করব গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। মূলত ডিসেম্বরের নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির মাঠ দুই ভাগে বিভক্ত। বিএনপি তাদের দাবিতে অনড়, তারা চায় ডিসেম্বরে নির্বাচন হোক। জামায়াত চায় জানুয়ারিতে কিংবা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। ডিসেম্বর তাদের খুব একটা পছন্দ না, সেটা বোঝা গেল। তবে এনসিপি চাইছে মৌলিক সংস্কার না হওয়া পর্যন্ত তারা নির্বাচনে যাবে না। এরই মধ্যে নিশ্চয়ই দেখেছেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন বলে গুঞ্জন ছড়িয়েছিল, শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করছেন না, সেই খবরটাই প্রতিষ্ঠিত হয়েছে। রাজনীতিতে রাগ, অভিমান বা গুসা করার জায়গা আছে কিনা এমনটি প্রশ্ন করেছেন অনেকে। তারেক রহমান স্পষ্ট করে বলেছেন রাগ অভিমানের জায়গা নয় এটি। তারেক রহমান আরও স্পষ্ট করেছেন নির্বাচন হতে হবে ডিসেম্বরেই। এই যে নির্বাচন ডিসেম্বরে হবে নাকি জুনে হবে, সরকার কিন্তু অনড় আগামী বছর জুনে নির্বাচন করতে। এই নিয়ে আবারও যে সংশয় সংঘাতের সৃষ্টি হবে না তা নিয়ে কিন্তু প্রশ্ন দেখেছে। মানুষের মনে উদ্বেগ উৎকণ্ঠা, তাহলে কি হতে যাচ্ছে? সমাধানের যে সুযোগ ছিল সেই সমাধান কেন করলো না সরকার? কার লাভে, কার স্বার্থে? নির্বাচন যত বিলম্বিত হবে কার বেশি লাভ, এমন প্রশ্ন এসেছে। লাভ ক্ষতির হিসেব কষা শুরু হয়েছে খাতায়। বিএনপি বলছে এনসিপির সবচেয়ে বেশি লাভ নির্বাচন পিছিয়ে গেলে, কারণ তাদের দল নতুন গঠিত হয়েছে, এই দল প্রতিষ্ঠিত করতে সময় লাগবে। তবে বিএনপি এটি বিশ্বাস করছে যে আগামী 6 মাস বা 9 মাস তাদের সময় দিলেই তারা দলটিকে গঠন করতে পারবে না। তবে তাদের যে সম্ভাবনা ছিল, যেই সুযোগ ছিল, সেই সম্ভাবনা, সেই সুযোগ তারা নিজেরাই গলা টিপে হত্যা করছে। আসলে কি তাই? এনসিপি কি আসলে বোকাদের দল? আপনার কি মনে হয়? তারা নিশ্চয়ই নতুন কোনো ছক কষছে, তাদের নিশ্চয়ই হয়তো অন্য কোনো পরিকল্পনা আছে, তারা একটু সময় পেলে তাদের দল গুছাতে পারবে, এটি নিশ্চয়ই হতেই পারে। আমরাও আশা করবো এনসিপি ভালো কিছু আশা দিবে, সেই আশাই থাকবে। ছাত্রদের সংগঠন থেকে যেহেতু দলে পরিণত হয়েছে, এই সংগঠনের প্রতি মানুষের আলাদা রকম বা ভিন্ন রকম বা বাড়তি কিছু আশা থাকতেই পারে। তারা তলে তলে কদ্দূর এগিয়ে নিচ্ছে সেটি এখনই বলা মুশকিল, সেটি সময় হলে হয়তো পরিষ্কার হবে। তবে ডিসেম্বরের নির্বাচন নিয়ে যে বিরোধ তৈরি হয়েছে, এই বিরোধের নিষ্পত্তি কিভাবে হবে? প্রধান উপদেষ্টার সাথে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়েছে দফায় দফায়।
তবে তারা গোস্বা থেকে সরে এসেছে বললেও বিএনপি নেতাদের সেই বৈঠকে যে তাদের বদন খালি যেই রকম দেখা গেছে, খুব সুবিধার মনে হয়নি। তারা মনে হয়েছিল তারা খুব বিরক্ত, ক্রুদ্ধ, এবং তারা বৈঠক শেষে বেরিয়ে এসে বলেছিল তারা আসলে হতাশ, তারা সন্তুষ্ট নয়। অর্থাৎ তাদের চাওয়া যেহেতু পূরণ হয়নি, স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো, প্রত্যেকটি রাজনৈতিক দল চাইবে তাদের দলের স্বার্থটাই বড় করে, এটা খুব স্বাভাবিক। এবং এটাও স্বাভাবিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইবে, এটাও খুবই স্বাভাবিক। কিন্তু কেন নির্বাচন করতে চাইছে না? কেউ কেউ বলছেন যে আবার আওয়ামী লীগ ফিরে আসলেই বিএনপির জন্য উচিত শিক্ষা হবে। কেন? মানে বিএনপি কি শুধু আওয়ামী লীগের শত্রু, অন্য কেউ নয়? যারা এটা মনে করছেন বিষয়টা এত সহজ না। আওয়ামী লীগ ফিরে আসলে এনসিপি বলেন, জামায়াত বলেন, বিএনপি বলেন বা এই সরকার বলেন, কাউই আসলে সুখে থাকতে পারবে না। সুখে থাকলে ভূতে কিলায়, সেই ভূতের কিল তাদেরও খেতে হবে, এটি মোটামুটি পরিষ্কার। তবে রাজনৈতিক বিরোধ নিষ্পত্তি করে একটি নির্বাচনের আয়োজন করলে এই সমস্যার যে সমাধান হবে সেটি মোটামুটি কিছুটা বলা যায়। সময় যত বেশি যাবে, বিএনপি বলছে যে এনসিপির লাভ, তারা দল গুছাবে, জামায়াতের লাভ, তাদের সদস্য সংখ্যা বাড়বে। বিএনপির কি লাভ? বিএনপির কোনো লাভ নেই, তাদের খালি ক্ষতি আর ক্ষতি। কারণ তাদের দলের নেতারা যতই তাদের দল থেকে চাপ দেওয়া হোক না কেন, তারা বিভিন্ন ধরনের অঘটন, অপ্রীতিকর ঘটনার সাথে জড়াচ্ছে, দলের বদনাম হচ্ছে, তাদের ভোট কমছে। সেই কারণে হয়তো বিএনপি চাইছে দ্রুত নির্বাচন, কিন্তু অন্যরা সেটি চাইছে না। আচ্ছা, বিষয়টা কি একই রকম যে শুধু বিএনপি অপরাধ করছে, বিএনপি লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজিতে জড়াচ্ছে, অন্য কেউ নয়? এনসিপি বা জামায়াত তারা কি জড়াচ্ছে না? তারাও জড়াচ্ছে, তুলনামূলক কম। স্বাভাবিকভাবে যারা যেই গাছ বড়, ঝড় তাদের উপর দিয়ে যায়। বিএনপির দল যে হিসেবে যেহেতু বড়, তাদের বিরুদ্ধে অভিযোগ বেশি আসবে, এটা খুব স্বাভাবিক। এবং এই কারণেই এই অনড় অবস্থান থেকে সরে আসা প্রয়োজন সবার স্বার্থে। আর না হয় সামনে আবার কি হবে তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, পরিণতি সবাইকেই ভোগ করতে হবে। বিএনপি নির্বাচন চায়, এনসিপি বারবার বলছে যে বিএনপি শুধু নির্বাচন চায়। সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা বলছে আমরা নির্বাচন করার জন্যই সরকার গঠন করিনি, তাহলে কিসের জন্য সরকার? বিএনপি বলছে যে তারা দেশ বদলে দিতে এসে নিজেদের বদলে দিচ্ছে, অর্থাৎ নিজেদের ভাগ্য বদলে দিচ্ছে। তার প্রমাণ তো আমরা নিশ্চয়ই দেখেছি। আমরা চাই যে আগের সরকার যেই পথে হেঁটেছে, এই সরকার যাতে সেই পথে না হাঁটে, কারণ দেশের মানুষ আসলে স্বস্তি চায়, শান্তি চায়। দিনে দুপুরে মগবাজারে দেখলাম যে চাপাতি দিয়ে কুপিয়ে তার ব্যাগ, মোবাইল নিয়ে গেল। এটি এই সরকারের আমলে কেন হবে? স্বাভাবিক, এটি মানুষ আসলে এখন চায় না। বাজারে জিনিসপত্রের দাম শীতকালে কম ছিল, খুব স্বস্তি ছিল।
এখন জিনিসপত্রের দাম বেশি কেন? বাজার নিয়ন্ত্রণ করতে কেন ব্যর্থ হচ্ছে সরকার? সিন্ডিকেটের কাছে ক্ষমতাসীন দল, যেসব দল রাজনৈতিক দল, তারা জিম্মি থাকে। জিম্মি থাকে আসলে ব্যক্তিগত স্বার্থে। এই সরকারের ব্যক্তিগত স্বার্থটা কোথায়? তারা কেন জিম্মি থাকবে? তারা কেন বাজার ব্যবস্থা ভেঙে সাজাচ্ছে না? তারা কেন সিন্ডিকেট ভাঙছে না? এমন প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। গতকাল একজন ব্যবসায়ী নেতা দেখলাম যে সে খুব আক্ষেপ করে বলছেন যে সরকার বলছে যে বেতন ভাতা না দিলে ঈদের আগে ফ্যাক্টরির মালিককে গ্রেফতার করা হবে। তার খুব আক্ষেপ যে তার ফ্যাক্টরিতে গ্যাস নাই, বিদ্যুৎ থাকে না, তারপরে তার বিল গুনতে হয়, কিন্তু বেতন দিতে না পারলে তাকে গ্রেফতার করা হবে। তার প্রশ্ন যৌক্তিক যে গ্যাস যদি দিতে না পারেন তাহলে বিল নিচ্ছেন গ্যাসের, আবার বলছেন গ্রেফতার করবেন, এটি কি আসলে যৌক্তিক? এটি আসলেই যৌক্তিক নয়। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ আমলে তো এরকম সমস্যা হতো, তখন কেন আপনারা কথা বলতেন না? আওয়ামী লীগ তো একটা ডিক্টেটর, তাকে তো ভয় বলতো না। এই সরকারও কি ডিক্টেটর? এই সরকারকে কি মানুষকে ভয় পেতে হবে? তাহলে আর আওয়ামী লীগের মধ্যে সরকারের মধ্যে পার্থক্য কি? কম্পেয়ার করার সময় বিষয়গুলি একটু বিবেচনায় নেওয়া উচিত যে আসলে এই সরকার তো বিপ্লবের উত্তর সরকার, মানুষ চেয়েছিল এই সরকারের কাছে ভালো কিছু চাইবে, খুব স্বাভাবিক। 10 দিনের ছুটি দিয়েছে, 9 দিন রোজার ঈদে 9 দিন, 8 দিন বা 9 দিনের ছুটি দিয়েছিল, এই ঈদে 10 দিনের ছুটি দিয়েছে। 10 দিনের ছুটি হলে স্বাভাবিকভাবে মানুষ আস্তে আস্তে বাড়ি যাবে, রাস্তায় যানজট হবে না। এটি খুব স্বাভাবিক প্রক্রিয়া। গত ঈদেও এই পলিসি তাদের কাজ করেছে, এই ঈদেও তারা এই পলিসি নিয়েছে। কিন্তু 10 দিন বন্ধ থাকলে কল কারখানা ফ্যাক্টরিতে কী পরিমাণ ক্ষতি হয় সেটি সরকারের ভালো জানার কথা। কারণ এই সরকারে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অধিকাংশই অর্থনীতি নিয়ে কাজ করে, অর্থনীতির খুব বোদ্ধা, তারা ভালো জানবে যে দেশটা কীভাবে চালানো যায় বা কীভাবে চালালে দেশের মানুষের সবার জন্য মঙ্গল হয়। তবে এই নির্বাচন নিয়ে অনড় অবস্থান থেকে সরে আসা উচিত সবারই, বিএনপিরও সরে আসা উচিত, ডিসেম্বর থেকে নির্বাচন সরে আসা উচিত, সরকারেরও অনড় অবস্থান থেকে সরে আসা উচিত যে জুনেই নির্বাচন হবে। কেন রে ভাই, দুইজনে কেন অনড় থাকবেন? ছাড় দেন। দুই পক্ষই যদি ছাড় দেয় সেই ক্ষেত্রে একটি সমাধানে যে পৌঁছা যাবে সেটা মোটামুটি পরিষ্কার, এবং সেই সমাধানের পথে নিশ্চয়ই খুঁজবেন সরকার, সেটিও মানুষের প্রত্যাশা। তবে এই অভিমানের পর সরকার পদত্যাগ করছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে কি হবে, এরপরে যেটি বলা হচ্ছিল যে এই যখন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হচ্ছিল তারা সমাধান না করে সংকট জিয়ে রাখলো, এবং তারা বলছেন সব দল তাকে সরকার চেয়েছে, সরকার থাকুক। আসলে কি তাই? বিষয়টি এত সহজ নয়। সব দল তাদের দাবিতে অনড়, এবং এই অনড় অবস্থান থেকে যতক্ষণ না সরবে এই সংকটের সমাধান সহসাই হবে না, এবং এর জন্য পস্তাতে হবে সব পক্ষকেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে, নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।